পাপ পুণ্যের কোনো কথাই নয়।
তবে
আপনার স্ত্রী এক, তুমি কে মুরব্বী এলে?
আমি নারদ বাবা।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে দেখাবো একদম কৌতুক সম্রাট ভানু গঙ্গোপাধ্যায়ের বাড়ি।
সোনার চাঁদ ছেলে, বাপকে বলছে বেরিয়ে যায় এখান থেকে, ইডিয়েট।
বই করেছে কি আমি দেখাচ্ছি। তো ভানু গঙ্গোপাধ্যায়ের যে ফেমাস সিনেমাগুলো মাসিমা মালপোয়া খাবো,
মালপোয়া খাবো,
78.5, চৌধুরী, হাসি তো আসিও না, আমি এখন জল পুলিশের আন্ডারে,
উঠে আসুন। আমাকে দরবার আপনার কোনো এখতিয়ার নেই। কেন? আমি এখন জল পুলিশের আন্ডারে।
লেডিস সিট, জমানায় জ্বলন্ত মানুষ।
তুমি কে মুরব্বী এলে?
আমি নারদ বাবা, নারদ।
নারদ?
হ্যাঁ।
ও, সেই দেবতাদের জ্যান্ত গেজে। আচ্ছা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, জয়স্তু জয়স্তু।
হ্যাঁ, তা আপনি তো শুনেছি খুব গান টান করে ঘুরে বেড়ান।
হ্যাঁ।
তো ফাইনালি পৌঁছে গেলাম ভানু গঙ্গোপাধ্যায়ের বাড়ি। দেখতে পাচ্ছেন এই যে সাইনবোর্ডটা, কৌতুক সম্রাট ভানু গঙ্গোপাধ্যায়। আর এই বাড়ির নাম হলো ভানুশ্রী। এই সেই বাড়ি, বাড়িটা আপনাদেরকে আমি ফুল দেখাচ্ছি।
এটা পাপ পুণ্যের কোনো কথাই নয়।
তবে
আপনার স্ত্রী একটা মস্ত বড় ভুল করেছে।
ভুল? কি ভুল বাবা?
ভুল নয়, এতটা বয়স পর্যন্ত বেঁচে থাকা ওর কি উচিত হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, ছেলে লায়েক হলি একদিন ধরাস করে মরে।
ভানু গঙ্গোপাধ্যায় কিন্তু একটা লেজেন্ডারি অ্যাক্টার। সে 300টার বেশি সিনেমা করেছেন। আর তার জন্ম হলো 1920 সালে। দেখতে পাচ্ছেন 300টার বেশি অভিনয় করেছে। কম কৌতুক সম্রাট বলে পরিচিত সেই ভানু গঙ্গোপাধ্যায়। কিন্তু ভানু গঙ্গোপাধ্যায়ের জন্ম কিন্তু এখানে না, ভানু গঙ্গোপাধ্যায়ের জন্ম হলো বাংলাদেশে বন্সীগঞ্জে। সেই ভানু গঙ্গোপাধ্যায় বাড়ি আপনাদের কিন্তু আমি দেখালাম। ভানু গঙ্গোপাধ্যায় কিন্তু মৃত্যুবরণ করেছিলেন 1983 সালে, তার বয়স ছিল 62 বছর।
ভিডিও কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। এখানেই ভিডিও শেষ করলাম, টাটা, বাই বাই।